যারা হিন্দু আছেন তাদেরকে জানাই নমস্কার এবং যারা মুসলমান আছেন তাদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে শত্রুকে কিভাবে ধ্বংস করবেন সে সম্পর্কে আপনাকে জ্ঞাত করা করা হবে। তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর একটি কথা বলে দেই যে অধিক জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে আপনি সর্বপ্রথম আমার আপলোড করা ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, শত্রু অবশ্যই ঘরেও থাকে এবং বাইরেও থাকে। যাকে ধ্বংস করা যায় তাকে ধ্বংস করতে হবে এবং যাকে ধ্বংস করলে সেটা অন্যায় পরিণত হবে তাকে ধ্বংস করা যাবে না। অবশ্যই নিজের মাঝে মানবতা রাখতে হবে, যাকে ধ্বংস করা উচিত তাকেই ধ্বংস করতে হবে। তাই আপনি যদি আমার সাথে একমত, অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যেহেতু কে বললাম যে শত্রুকে কীভাবে ধ্বংস করবেন, এটির জন্য অবশ্যই এখানে সব কিছু আপনাদেরকে বোঝানোর জন্য আমি লিখে নিয়েছি। তো এখানে আপনাদের জন্য সুবিধা। তো শত্রু ধ্বংস রাতে গোসল করে নিতে হবে এবং সূরা ইয়াসিন পড়তে হবে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এই সূরাটা পড়তে হবে। পড়তে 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 প্রথমে একটি মুবিন পাবেন। এই মুবিনে এসে পুনরায় ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম থেকে আরম্ভ করবেন। এবার দ্বিতীয় মুবিন পাবেন। প্রথম মুবিন আবার রোকবেন না, এবার দ্বিতীয় মুবিনে যখন রোকবে পাবেন তখন রোখে দাঁড়াবেন এবং পুনরায় ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন এভাবে চালিয়ে যাবেন। এভাবে আপনি তৃতীয় মুবিন পাবেন। তৃতীয় মুবিনে এসে পুনরায় ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, এইভাবে আপনি তৃতীয় মুবিন পেরিয়ে চতুর্থ মুবিন পাবেন। এভাবে আপনি সাতটি মুবিন পাবেন এবং প্রত্যেক মুবিনের পরে ইয়াসিন থেকেই শুরু করতে হবে। এভাবে যদি আপনি এই কার্যটি করতে পারেন, একশত পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার শত্রু অবশ্যই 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 ধ্বংস হবে। এতে যদি আপনি সন্দেহ করেন তাহলে আপনি আপনি পাপিষ্ঠ হবেন। আর যদি আপনার জন্য এটি করা মুশকিল হয়ে যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন nine three six five nine three eight two eight two নাম্বারে। আর নিজে থেকে করতে চাইলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন, এতে আপনার জন্য সুবিধা। কারণ যথার্থভাবে এখানে সমস্ত কিছু কিছু তুলে ধরা হয় না, কারণ এখানে ছোট্ট একটি ভিডিও, ছোট্ট ছোট্ট ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব না। তাই আমাদের সাথে যোগাযোগ করে কাজটি করবেন। আর যদি নিজে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার শত্রুকে আমরা ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ।